পাঁচজন ক্রিকেটার নিলামের আগে ধোনিকে নিয়ে ধোঁয়াশার মাঝেই যাদের রেখে দিতে চাইছে চেন্নাই। এখনও চুপ করে রয়েছেন mahendra singh dhoni. তিনি আগামী মরশুমে খেলবেন কি না তা নিয়ে এখনও সংশয় রয়েছে। ধোনি নিজে কিছু জানায়নি। এদিকে চলতি বছরের আইপিএলে বড় নিলাম রয়েছে। এই পরিস্থিতিতে কোন পাঁচ ক্রিকেটারকে ধরে রাখতে চাইছে চেন্নাই সুপার কিংস? এবার কতজন ক্রিকেটারকে ধরে রাখা যাবে তা নিয়ে এখনও কিছু জানায়নি ভারতীয় ক্রিকেট বোর্ড। তবে ফ্র্যাঞ্চাইজিদের ধারণা এবার পাঁচজনকে ধরে রাখতে পারবে তারা। চেন্নাই সুপার কিংস সূত্রে খবর, ধোনি চাইছেন না তাকে ধরে রাখতে গিয়ে অন্য একজন ভালো ক্রিকেটারকে ছাড়ুক চেন্নাই। এদিকে দল ধোনিকে রাখতে চাইছে। এই পরিস্থিতিতে ধোনিকে ঘরোয়া ক্রিকেটারদের তালিকায় রাখা যায় কিনা সেই পরিকল্পনা করছে চেন্নাই। ফ্রাঞ্চাইজির এক আধিকারিক বলেন, আমরা এখনও ধোনির কাছ থেকে কোনো খবর পাইনি। যতদিন না বোর্ড জানাচ্ছে যে কতজনকে ধরে রাখা যাবে ততদিন ছবিটা স্পষ্ট হবে না। এর মাঝেই পাঁচ ক্রিকেটারকে ধরে রাখার পরিকল্পনা করেছে চেন্নাই সুপার কিংস। প্রথমত ঋতুরাজ গায়কোয়াড়। গত মরশুমে ধোনি অধিনায়কত্ব ছাড়াই চেন্নাইয়ের অধিনায়ক হয়েছেন ঋতুরাজ। পাশাপাশি ব্যাট হাতেও ভালো দেখিয়েছেন তাকে। 14টি ইনিংসে 583 রান করেছেন তিনি, করেছেন একটি শতরান, 4টি অর্ধশতরান। এবার তিনি চাইবেন দলকে সাফল্য এনে দিতে। এবার ঋতুরাজকেই অধিনায়ক হিসেবে দেখা যাবে চেন্নাইয়ের। রবীন্দ্র জাদেজা ধোনির পরে দলের সবথেকে অভিজ্ঞ সদস্য। ব্যাট বল দুই ভূমিকাতেই গুরুত্বপূর্ণ তিনি। চেন্নাইয়ের হয়ে আইপিএলে 2053 রান করেছেন জাদেজা, নিয়েছেন 142টি উইকেট। তাই তাকেও নিলামের আগে ধরে রাখতে চাইবে দল। তৃতীয়ত শিবম দুবে। গত মরশুমে মিডিল অর্ডারে নজর কেড়েছেন। 14টি ইনিংসে 396 রান করেছেন, মেরেছেন 3টি অর্ধশত রান। আইপিএলে ভালো খেলায় বিশ্বকাপ জয়ী দলেরও সদস্য হয়েছেন। আগামী মরশুমেও তাকে রেখে দিতে চাইবে চেন্নাই। মাথিশা পাতিরানা। ইতিমধ্যে চেন্নাইয়ে নিজের জায়গা পাকা করে নিয়েছেন পাথিরানা। ধোনির খুব পছন্দের বোলার। নতুন বলের পাশাপাশি পুরনো বলেও দক্ষ। লাসিথ মালিঙ্গার মতো বল করার ধরনের জন্য তাকে খেলা কঠিন। গত দুই মরশুমে 32টি উইকেট নিয়েছেন তিনি। তাই এবার তাকে ধরে রাখতে চাইবে চেন্নাই। mahendra singh dhoni, তিনি নিজে খেলতে চাইলে চেন্নাই তাকে ধরে রাখবে তা নিশ্চিত। ধোনি চাইছেন পাঁচজনকে ধরে রাখার জন্য, তার জন্য যাতে সবথেকে কম টাকা খরচ করতে হয় চেন্নাইকে। তবে পুরোটাই আলোচনার পর্যায়ে রয়েছে। যতদিন না বোর্ড ধরে রাখা প্লেয়ারদের সংখ্যা জানাচ্ছে ততদিন ধোনিকে নিয়ে চেন্নাইয়ের কোনো সিদ্ধান্ত নেওয়া কঠিন। আপনার কি মনে হয় এই পাঁচজনের মধ্যে কতজন ক্রিকেটারকে চেন্নাই সুপার কিংস ধরে রাখতে চাইবে? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।